بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে এই পার্থিব জীবনে চলতে গিয়ে আমরা অনেকেই ক্ষমতার দাপট নিয়ে চলি, অনেকের বংশ পাওয়ার, বন্ধুত্বের পাওয়ার, অনেকের রাজনৈতিক ক্ষমতা নিয়ে যেখানে কোরআন এবং হাদিসের হক কথা হয় তাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিই। এটা আমাদের স্বভাব। বলুন, একটা কথা চিন্তা করুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে যখন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন সেই আরব জমিনের মাঝে কুল বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন হলাম আল্লাহর প্রেরিত বান্দা, নবী এবং রাসূল। তখন কাফেরবাসী কি বলেছিল জানেন? হাই হাই হাই, মুহাম্মদ বলে কি? তাই সেই সময় তারা দেবদেবী তারা পূজা করত, মানত, তাদের রব বা সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করত তিনশো ষাট জন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া মুহাম্মদ, আপনি যে এই কথা বলছেন সব কিছুকে বাদ দিয়ে একজন বানিয়েছেন, আপনি এর মুক্তিপণ হিসাবে কি দাবি চান? আপনি এই কথা প্রচার করা ছেড়ে দিন, আপনি এই কথা মানুষকে বলা ছেড়ে দিন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। তখন তাকে বলা হয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল কি যে আপনাকে আরব জমিনের বাদশাহী প্রদান করা হবে, মানে ক্ষমতা দেওয়া হবে, বাদশাহী দেওয়া হবে। আর একটা বলা হয়েছিল আরব জমিনের সবচেয়ে সুন্দরী, রূপবতী, গুণবতী, বংশবতী নারীর সঙ্গে আপনার বিবাহ দেওয়া হবে, কিন্তু আপনার দাবি যে আল্লাহ ছাড়া সত্য ইলাহ উপাস্য নেই, এখান থেকে আপনাকে ফিরে আসতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? কাল্লা, কখনো নয়, এটা হতে পারে না। সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী সূচনা অধ্যায় এক নম্বর খণ্ডে এক নম্বর পর্বে এক নম্বর হাদিস, এক নম্বর অনুচ্ছেদের এক নম্বর হাদিস সহিহ আল বুখারী গ্রন্থের হাদিসে এসেছে যে ওয়ারাকা ইবনে নাওফালের কাছে যখন নিয়ে যাওয়া হলো, বিস্তারিত লম্বা ঘটনা, আমার প্রায় পাঁচশোটির উপরে বক্তব্য আছে, খুতবা আছে, ইউটিউবে দেখবেন, শিক্ষা বিষয়ে প্রায় আছে দু ডজনেরও বেশি, সেইখানে বিবৃতি দিয়েছি, আলোচনা করেছি আপনাদের মহিষাস্থলী ওই বড় মসজিদে, জুমা মসজিদেও প্রায় মোটামুটি তিন মাস যাবৎ খুতবা দিয়েছি, সেখানেও আলোচনা করেছি, একই বিষয়গুলো বারবার করে রিপিট করেছি। সেটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নাওফালের কাছে, তখন তিনি বলেছিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে যেই এসেছিল অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম, সেটা কি ছিল? ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, প্রথম আয়াত নাজিল হয়েছিল সূরা আল আলাক ছিয়ানব্বই নম্বর সূরার এক থেকে চার পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিক পর্যায়ক্রমে নাজিল করেছিলেন।
পুরো বিবৃতি যখন দেওয়া হলো তাকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে যাকে পাঠানো হয়েছিল এ সাধারণ কোনো মানুষ নয়, এ তো আসমানি ফেরেশতা, এ তো ওহী নিয়ে এসেছে, আল্লাহ তো আপনাকে নবী এবং রসুল বলে নবী এবং রসুল বানাবেন। এই জন্য তিনি চিন্তিত হয়ে গেলেন এবং তিনি বললেন একটা কথা ওয়ারাকা ইবনে নাওফাল, যে হে মুহাম্মদ, এই জাতি, যেই জাতি আপনাকে আল আমিন বলে, আমানতদার বলে, আস-সাদিক বলে, সত্যবাদী বলে, এই জাতি আপনাকে বের করে দিবে, এই জাতি আপনাকে বের করে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হলেন, চিন্তিত হলেন, কিভাবে কি করে এটা হয়? পুরো জাতিতে এখন আমাকে আলামিন বলে, আমানতদার বলে, আস-সাদিক বলে, সত্যবাদী বলে। আরব জমিনে কাফেরদের মধ্যে যদি ঝামেলা লাগতো, ঝগড়া বিবাদ হতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসেবে ডাকতেন। কিছু যদি আমানত মাল সম্পদ রাখা হতো তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাখা হতো। তারপরে জাতি বের করে দিবে, ঘটনাক্রমে তাই হয়নি। মক্কা থেকে মদিনা আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে ছেড়ে যেতে হয়নি। রক্তাক্ত উহুদে তার দাঁত মোবারক শহীদ হয়নি, তার দেহ মোবারক থেকে ক্ষত যায়নি। কত রাত না খেয়ে কাটিয়েছেন, ষাট সত্তর দিন বাড়িতে চুলা পর্যন্ত জ্বলেনি। কোথায় আছি আমি এখন? একবেলা যদি হারামের কামাই করতে না পারি তো কত যে রাগ হয় আমাদের।
الحمد لله رب العالمين.